চেয়ারম্যান সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসা হবে, এমপি হওয়ার জন্য লাফাও, কি জন্য লাফাও তা ভালো করে বুঝি। যদি কোনো মতে টাইনি টুনে দুটো ভোট বেশি পেয়ে চেয়ার পাই, তাহলে 2, 4, 5 টন 10 টন মাল পাবো, ওইতে কিছু দেবো কিছু খাবো, আল্লাহ বাসালি কালে ক্রমে একটা রাজৈর একটা বিল্ডিং বানাতে পারবো। এই তো তোমার মনে স্বাদ। জাতির সঠিক সেবা, ধর্মীয় সেবা করার উদ্দেশ্যে একজনও নেতৃত্বের কামনা করো না। কথা বলেন ঠিক কি ঠিক না? শ্বশুর বাড়িতে গাই চুরিয়ে নিয়ে নিয়ে বেচছে, তাই দিয়ে পোস্টার ছাপাইয়ে মেম্বার হইতে দাঁড়াইছে। সুবহানাল্লাহ। কত জানি, এগুলো অনেক জানি, সারা বাংলাদেশ ঘুরি তো, মেম্বারকে চেহারা দেখলি বুঝি তুমি কয়েন তো উঠে আইছো। খেতে ধান লাগাইতে তোমার পায়ে হলো কেদা মাহানু রয়েছে, তুমি মেম্বার। মাস্টার ডাক্তার শিক্ষিতরা চান্স পায় না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক। তো দোস্ত, নবুয়তির পথ ছাড়িয়ে দিয়ে ওলি হলেন কেন? আল্লাহ বলেন, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নবী
মাহফিল করেছেন, বয়ান করেছেন, একটা ইতিহাসেও পাওয়া যাবে না। রাত 1টা 2টা 3টা ফজর পর্যন্ত মাহফিল করে এরপরে খিচুড়ি রান্নাবান্না করিয়া প্যাকেট নিয়ে খাওয়া খাই করছেন সাহাবাই কিরাম, একটা ইতিহাসও নাই। হুজুর ফজরবাদ আর মাগরিববাদ বয়ান করতেন, এর অসংখ্য প্রমাণ। আমাদের দেশে মাহফিলগুলো গভীর রাত পর্যন্ত হওয়ার কারণে সেই সুন্নতটা বেদাতে পরিণত হয়ে গেছে। আজকে আমরা সুন্নতকে সুন্নতি টাইমে অনুসরণ করতে করে এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাছাই ছাঁটাই করে আগে আগে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই মাহফিল ভালো কাজ, নড়াচড়া না করি। যুবকরা আমার দিক তাকাও। তুমি আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র আছো, অথবা তুমি সাধারণ পাবলিক ভ্যান অটো রিক্সা চালাও, ক্ষেত খামার করো, লোকালে কোথাও চাকরি বাকরি ছোটো মোটো করো, নিজেকে নিজে ধর্ম থেকে বা ধর্মের দায়িত্ব থেকে একটু দূরে মনে করতে পারো। আল্লাহ তাআলা যদি তোমার প্রতি সুদৃষ্টি দিয়ে ফেলে, তোমাকে ভালোবেসে আল্লাহ তাআলা যদি হাত ধরে গলা ধরে মহাব্বতের সাথে গাল ধরে কান ধরে টেনে এনে স্টেজে বসায় দেয়, এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাহলে তুমিও একদিন এই স্টেজের বক্তা হতে পারবা। হাজারো লাখো মানুষ তোমার দিকে তাকায় থাকবে।
সূরা লোকমান নামে কোরআন শরীফে একটা সূরা আছে না? 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা লোকমান। এই ভ্যানের পর বসা কারা? এই ভ্যানের উপরে বসা কয়জন? তোমরা নামিয়ে বসো, কথা কবা না। এদিক খেয়াল করি, যুবকরা বিশেষ করে খেয়াল করবে, ছোটরা খুব খেয়াল করবা। তো সূরা লোকমান 21 নম্বর পাড়ায় একটা সূরা, সূরা লোকমান। আবু বকর নামে সূরা নাই, ওমর নামে সূরা নাই, উসমান নামে সূরা নাই, আলী নামে সূরা নাই, হাসান হুসাইনের নামে সূরা নাই, বেলাল, আম্মার, সোহায়েব, আবু হুরায়রার নামে সূরা নাই। কোন কোন নবীর নামে সূরা আছে, আমাদের নবীর নামেও সূরা একটা আছে, সূরা মুহাম্মদ। বিগত অনেক নবী চলে গেছে, সব নবীর নামেও সূরা নাই, কিন্তু এই লোকটা নবী না, আল্লাহর ওলি, তার নামে একটা সূরা তৈরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে লোকটা কেমন লোক। জি, অত্যন্ত দামি লোক। লোকটার চেহারা হবে অত্যন্ত সুন্দর, বংশে হবে খুব উঁচু মাপের, ধনী হবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধনী, জেনারেল সার্টিফিকেট কমপক্ষে বিসিএস ক্যাডার। এই সব দিক দিয়ে যোগ্য হলেই না তাকে এত ভালোবাসে আল্লাহ তার নামে একটা সূরা বানাবে, কিন্তু এ সব দিক দিয়ে কিচ্ছুই না। বংশীয়ভাবে হাবশি গোলাম, বংশীয়ভাবে হাবশি গোলাম। গোলাম কাকে বলে? গোলামের একটা উদাহরণ বোঝেন, সেম কোয়ালিটি অফ আপনার বাড়ির গরু ছাগল। ইংরেজি বাংলা মিশাই করলাম। আপনার বাড়ির গরুটা যেমন, বাড়ির গোলামটা ছিল ওইরকম। আপনার বাড়ির গরু আছে, গাভীর বাচ্চাটা এখনো দুধ ছাড়াই নেই, আপনি ইচ্ছা করলে বাছুরডারে রাইখে গাইডারে বেচে ফেলাই দিতে পারেন। গাই হাজারো কাঁদুক, বাছুর হাজারো কাঁদুক, আপনি অত মূল্যায়ন করেন না, কান্দেন না। আপনার ছেলে ইটালি যাবে, টাকা লাগবে 2 লাখ, কেউ দেয় না, তা গাই বেচবে না, করবো কি? আবার বাছুরটাও বংশীয় বাছুর, ওই ডেরে রাখলে ভবিষ্যতে গাই হবে, সেই জন্যই তারে আবার রেখে দিয়েছেন, অথচ দুধ ছাড়াই নেই। মাই পুতে উড়ে কান্দা, শোনাশুনি নেই। মায়ের বিয়েতে এখন গরু জবাই দিতে হবে, বাছুরডারে রাইখে গাইডারে জবাই দেখাই ফেললেন, তাদের হাজারো কান্নাকাটি অভিযোগ শোনার সুযোগ নেই। একেবারে এই তুমি কে এসো, একেবারে গোলাম বান্দি এরকমই, তারাও মানুষ, মানুষের অধীনে থাকে।
তাদের বিবাহ শাদী দেওয়ার দায়িত্ব মালিকের। মালিক তারে বিয়ে দেবে, সে তার স্ত্রী নিয়ে ঘর সংসার করবে, তবে বাচ্চা কাচ্চা যা হবে এই বাচ্চার মালিক সে না, বাচ্চার মালিক মালিক। একটা প্যান্ট কিনে দেওয়ার ক্ষমতা তার নাই, একটা চকলেট বাচ্চায় কাঁদলে বাপ মা কিনে দেবে, তৌফিক তাদের নেই, তাদের হাতে কোনো পয়সা থাকবে না, এ দিলেই মালিক দেবে। বাচ্চা দুটোকে রেখে তার মা বাবারে আর এক হাটে নিয়ে বিক্রি করে দেবে, কোনো বাধা নাই। এরকম ছিল গোলামের পদ্ধতি, পন্থা। তো সেই গোলামদের মধ্য থেকে বংশীয়ভাবে কয়েক পুরুষ ধরে গোলাম, তার একটা গোলামের নাম লোকমানে হাকিম। আর পশ্চিমা গোলামরা এরা আফ্রিকি, বিশ্ব কালা। কালা তো আমাদের দেশেও আছে, ভালো ভালো কালা। আমাদের দেশের কালাকে দেখা যায়, কোনো কোনো কালা আছে তার নাক চোখ এত সুন্দর যে দলা গেছে ভালো দেখা যায়, আছে না এরকম? কিন্তু ওই দেশের যে কালা, ওরে কপাল। তো দেখছেন যারা তারা দেখছেন, যারা না দেখছেন তারা তো দেখলেই বুঝবেন। জায়গায় জায়গায় দুটি একটা হেরেম শরীফের ভিতরে বসে থাকে, মানুষ না কোনো জঙ্গলি প্রাণী বোঝা যায় না। এর মোটা মোটা আঙ্গুল, ছোট্ট ছোট্ট চোখ, দাঁতগুলো খুব সাদা, মাথার চুল ভেড়ার চুলের মতো কোকড়া কোকড়া, হাত পার আঙ্গুল ফাটিয়ে বালি বাঙ্গির মতো ফাটিয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই হলো গোলামের বংশ। তো আল্লাহর দুনিয়ায় যত কালা গেছে সমস্ত কালোদের মধ্যে থেকে আল্লাহ তাআলা বাছাই করে তিনটে কালোকে এত দামি বানাইছে। নবী পাক বলেন তিনটে কালো লক্ষ লক্ষ ধলার চাইতে ভালো। একটা কালো লোকমানে হাকিম, আর একটা কালো বিলালে হাবশি, আর একটা কালো মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম। বিলালকে আজাদ করেছে আবু বকর, আর মাহজাকে আজাদ করেছে হযরত ওমর। এই তিন কালোর প্রশংসা হুজুর নিজেই করেছেন। বিলালে হাবশি কালোর প্রশংসা আপনিও করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মেরাজের রাত্রে মেরাজে গেছেন, জান্নাতের মধ্যে যে হাঁটতেছেন, তো জান্নাত হুজুরকে অনার করার জন্য, জান্নাতে হুজুরকে অভ্যর্থনা ইস্তেকবাল রিসিভ করার জন্য আল্লাহ তাআলা এমন নিরাপদ করে দিয়েছে, নিরিবিলি করে দিয়েছে, নিঝুম করে দিয়েছে। জান্নাতি হুররা কথা বলবে না, গেলমানরা কথা বলবে না, কোনো পশু প্রাণী আওয়াজ করবে না, সব নীরব নিথর দাঁড়িয়ে নবী পাককে অনার করবে, সাথে শুধু জিবরিল আলাইহিস সালাম হাঁটবে। জান্নাতের ভিতরে কোনো সাড়া শব্দ নেই, একেবারে নিঝুম। হুজুর জিব্রাইলকে নিয়ে হাঁটতেছেন, কখনো সামনে, কখনো পিছে, কখনো ডাইনে, কখনো বামে, একটা শব্দ বের হচ্ছে মাটি থেকে, জান্নাতের ফ্লোর থেকে। শব্দটা কেমন শব্দ? স্যান্ডেল বা খড়ম পাই দিয়ে হাঁটলে চটাৎ চটাৎ শব্দ হয় না? তো খড়ম পাই দেওয়ার একটা শব্দ, সে সময় তো পন্স আর বার্মিস ছিল না, খড়মের যুগ, কাঠের খড়ম। এই কাঠের খড়মের একটা আওয়াজ আসতেছে। তো হুজুর বললেন জিব্রাইলকে, জিব্রাইল, এত নিঝুম নিরাপদ নিরিবিলি পরিবেশের ভিতরে কোনো শব্দ নাই, আইয়ু সাউতিন হাজিহি, এই শব্দটা কিসের শব্দ?
তো জিবরিল বলতেছেন, হাজা কুফুকুন আলাই বিলালিক, এটা আপনার বিলালের খড়মের আওয়াজ। বলবেন না সুবহানাল্লাহ? সব সুবহানাল্লাহ শিয়াই দিয়া লাগেনি, এত কিছু বাইরে হলো, সুবহানাল্লাহ বাইরে হলো নিয়ে দিক। আর একবার বলে ফেলি, বিলালের খড়মের আওয়াজ, বংশীয়ভাবে গোলাম, মিচমিচে কালো, বেঢঙ্গা একটা মানুষ। উমাইয়া জিব্বে লোহার আঙ্গার পোড়াইয়া দাগ দেওয়ার কারণে জিব্বাটা খাটো হয়ে গেছে, কলেমাটাও শুদ্ধ করে পড়তে পারে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে সিন কইতে পারে না, সিন কয়। এমন একটা বেকায়দা লোকের খড়মের আওয়াজ নবী জান্নাতের মধ্যে শুনতে পাইলেন। হুজুর দাঁড়িয়ে গেছেন, আজা বিলাল কাবলা মজিফিল জান্নাহ, বিলাল কি আমার আগেই জান্নাতে চলে আসছে নাকি? তো জিবরিল বললেন, লা হুয়া ইয়ামশি ফিদ দুনিয়া ওয়া তুসমা সাউতু ফিল জান্নাহ, আপনার বিলাল জান্নাতে আসে নাই, ও দুনিয়া দিয়ে হাঁটে আর বেহেশতের মধ্যে তার খড়মের আওয়াজ শোনা যায়। কাইফা ইউমকিনু যালিকা ইয়া জিব্রাইল হাযা মাল ফারকু বাইনাদ দুনিয়া ওয়াল জান্নাহ, দুনিয়ার জান্নাতের ভিতরে কত ডিস্টেন্স, কত দূরত্ব। জান্নাত কোথায়? ইনদা সিদরাতিল মুনতাহা, জমিনের থেকে প্রথম আসমান 500 বছরের পথ, প্রথম আসমানের পুরো 500 বছরের পথ। ওরা আছে তো, ওরা খেয়াল রাখবে, কেউ কথা বলে না। ওকে এই জায়গা যদি ট্রাবল দেয় তাহলে এলাকা কেউ নবে না, এটা ওরা জানে, এই জন্য ওরা খুব সতর্ক থাকবে। এবার প্রথম আসমান আর দ্বিতীয় আসমান, এই ফাঁকা আর প্রথম আসমান মিলে পুরো যতটুকু হলো 1000 বছরের পথ। দুই আসমানের মাঝখানে 1000 বছরের দূরত্ব। দ্বিতীয় আসমান পুরো 2000 বছরের পথ। সাউন্ড কমে গেছে, কোন মাইক যেন মাইর খাইছে। এদিক আপনারা তো শুনতেছেন? আচ্ছা ঠিক আছে, আমার একটু কষ্ট হবে না। এইভাবে সাত আসমান খালি গুণ হইতে আছে। এখান থেকে সাত আসমানের শেষ পর্যন্ত যত দূর, ওখান থেকে বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ আরো অত দূর। তাহলে কত দূর হবে? এনতে ফিরে ট্যাকেরাট হবে না? এখান থেকে বাইতুল মামুর যত দূর, ওখান থেকে সিদরাতুল মুনতাহা আরো অত দূর। আর জান্নাত হলো সিদরাতুল মুনতাহার পাশ দিয়ে, ইন্দাহা সিদরাত, ইন্দা জান্নাতিল মাওয়া, ইন্দাহা জান্নাতুল মাওয়া, ইন্দা সিদরাতিল মুনতাহা। সিদরাতুল মুনতাহার কাছে নবী জান্নাতে গিয়ে দেখলেন বিলালের খড়মের আওয়াজ শুনতে পাইলেন। হুজুর বলে, জিব্রাইল, জমিন আর এই সিদরাতুল মুনতাহা জান্নাতের মধ্যে কত দূর? জমিনের উপর দিয়ে হাঁটে আর সিদরাত জান্নাতের মধ্যে এই আওয়াজ শোনা যায়, এইটা কি করে সম্ভব?
জিব্রাইল কয়, হুজুর আগে সফর সারেন, পরে বলবো। সফর সাইরা নবী দুনিয়ায় যখন চলে আসছেন, ফজর বাদ সাহাবায়ে কেরামরা সামনে যারা ছিলেন মক্কায়, এরকম জমজমাট তো বসার কায়দা ছিল না। অল্প কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী আজকের রাতের কিস্সা শুনাইলেন। বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, সাত আসমান পেরিয়ে গেছেন, সিদরাতুল মুনতাহা গেলেন, বাইতুল মামুর পার হয়ে গেলেন, জান্নাত জাহান্নাম সব দেখলেন, আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহ পাকের সাথে একে একে 10 বার দেখা করলেন। বিস্তারিত কিস্সা শুনানোর পরে এই ইতিমধ্যে দেখতেছেন মাঝখানে বিলাল একটু দূরে বসা। হুজুর ডাক দিয়ে বললেন, বিলাল তাআল লাদাইয়া। যখন বিলালের দিকে চোখ পড়ে গেছে, ডেকে আনলেন, কাছে কোলের মধ্যে বসাইলেন। ওয়া আজলাসা ফি হিজরিহি, হুজুরের কোলের মধ্যে বসাইলেন। ওয়া কাব্বালা আলা ফাইহে, তার দুইটা গালের উপরে চুমো খাইলেন। দুইটা গালে চুমো খেয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বিলাল, আইয়া আমালিন তামালু, ও বিলাল, তুমি পার্সোনাল ব্যক্তিগত কি আমল করো বলো। বিলাল কয়, হুজুর একটা গল্পের মধ্যে ছিলেন, মেরাজ বলতেছিলেন, হঠাৎ করে আমাকে এর মধ্যে অ্যাটাক করলেন, আমি কি আমল করি? আর কেউরে বললেন না, ওমরকে বললেন না, উসমানকে বললেন না, আলীকে বললেন না, আর কেউরে না বলে আমাকে ধরলেন, কি আমল করি কেন বললেন? হুজুর কয়, বিলাল, জান্নাতের মধ্যে আমি এই বড়দের এক একজনের এক এক শান দেখে আসছি, যার যার শান তাকে বলবো, তবে তোমার যেটা দেখছি সেটা হলো সামিতু খুফুকা নালাইক ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ আমি শুনে আসছি। অবশ্যই তুমি প্রাইভেট কোনো আমল করো, যে আমলের বদৌলতে আল্লাহ পাক তোমাকে এই ফজিলত নসিব করেছেন। বলো বিলাল, কি আমল করো? নবী পাকের জবানে যখন বিলালের জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ শুনেছে, বিলাল কি আর খুশিতে হুশ আছে? বোকার মতো ফুপায় ফুপায় শুধু কান্দে আর কান্দে। ইয়া রাসূলুল্লাহ, সবাই যা করে আমিও তাই করি, ব্যক্তিগত আলাদা কিছু কিছু করি বলে আমার তো মনে পড়ে না, তবে একটা আমলের কথা আমার মনে পড়ে, সেটা হলো যখনই আমি অজু বানাই, অজুর পানি গায়ে থাকতে থাকতে, অজুর ভিজা গায়ে থাকতে থাকতে, হারাম অক্ত আর মাকরু অক্ত যদি না হয়, যেই তিন অক্ত সেজদা দেওয়া নামাজ পড়া হারাম, সূর্য উদয় ঠিক দুপুর আর অস্ত, তিন টাইমে নামাজ পড়া সেজদা দেওয়া হারাম। আর ফজরের অক্ত হওয়ার পরে বেলা ওঠার আগে সুন্নত আর ফরজ ছাড়া অথবা উমরি কাজা থাকলে তাই ছাড়া কোনো নফল নামাজ পড়া যাবে না। একটা টাইম, এই টাইম নামাজ পড়া মাকরু। আসরের নামাজ পড়া হয়ে যাওয়ার পরে মাগরিবের আগ পর্যন্ত কোনো নফল পড়া যাবে না। এই পাঁচটা টাইম যদি না হয়, আমি যখনই অজু বানাই তখন অজুর পানি গায়ে থাকতে থাকতে দুই রিকাত তাহিয়াতুল অজু, অন্য বাইরেও পড়ে, তবে তাদের কখনো কাজা হয়, মিস হয়, আমি এই দুই রিকাত মিস হতে দেই না। এই একটা কাজই আমার পার্সোনাল আমল বলে মনে হয়।
বিলাল যখন এই বক্তব্য দিলেন, জিব্রাইল পাশে দাঁড়ানো, নবী পাকের মাথায় হাত দিয়ে বলে, সাদাকা বিলাল ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার বিলাল সত্য কথা বলেছে। আপনার বিলালের এই আমলের বদৌলতে আল্লাহ পাক তাকে এই ফজিলত নসিব করেছে। অজুর স্থান থেকে অজু বানাইয়া জায়নামাজ পর্যন্ত দুনিয়ার উপর দিয়ে যেই পথটা হেঁটে যায়, জায়নামাজ পর্যন্ত যেই পথটা অতিক্রম করে, বিলাল জমিনের উপর দিয়ে হাঁটে, এই পথটুক সে যেন জান্নাতের মধ্যে দিয়ে হাঁটে। আদমিয়ত লাম শাম পোস্তে নিস্ত, আদমিয়ত জুজ রিজায়ে দস্তে নিস্ত। গর বসুরত আদমি ইনসা বুদে, আহমদ আবু জাহল হামে কেসা বুদে। বন্দায়ে ইশক শুদি তর্কে নসব কুন জমি, কে দরি রাহ ফুলান ইবনে ফুলা চিজে নিস্ত, কে দরি রাহ ফুলান ইবনে ফুলা চিজে নিস্ত। আল্লাহর আশেক বান্দা হও, বংশে বড় হওয়া জরুরি না, আরে সৈয়দ বংশ হওয়া জরুরি না, মীর পাঠান হওয়া জরুরি না, ডাক্তার ইঞ্জিনিয়ারের পোলা হওয়া জরুরি না, এমপি মন্ত্রীর ছেলে হওয়া জরুরি না, মুফতি মুহাদ্দিস পীর শাইখুল হাদিসের ছেলে হওয়া জরুরি না, শিল্পপতি কোটিপতির ছেলে হওয়া জরুরি না, আরে MA pass, BCS pass cadre হওয়া জরুরি না। তুমি আল্লাহর আশেক বান্দা ঋষি হয়ে হতে পারো, মুসি হয়েও হতে পারো। শর্ত হলো ঈমান, কলেমা। কলেমা পড়া অবস্থায় যদি তুমি কৃষকের ছেলেও হও, নিজেও কৃষক হও, ভ্যান চালাও আর মাটি কাটো, মাছ বিক্রি করো, ওর ফাঁকে তুমি আল্লাহর ওলি হয়ে যাইতে পারো। ঠিক কি না? আল্লাহু আকবার। বান্দায়ে ইশক শুদি তর্কে নসব কুন জমি, কে দরি রাহ ফুলান ইবনে ফুলা চিজে নিস্ত। চেহারার নাম যদি মানুষ হইতো, বংশ বড় হইলে যদি দামি মানুষ হইতো, বন্ধুরে আবু জাহেল হইতো সবচেয়ে বড় দামি। আল্লাহু আকবার। বংশ কুরাইশ, চেহারা ছিল বিশ্ববিখ্যাত। আমার নবীর চেহারার সাথে আবু জাহেলের চেহারা অনেকটা মিল খাইতো, চেহারায় অনেক সুন্দর। সৌদি আরবের তৎকালীন গভর্নর ছিল, সৌদি আরবের গভর্নর ছিল, সবচাইতে বড় ধনীদের কাতারে ছিল। সব কিছু থাকা সত্ত্বে আবু জাহেলকে আল্লাহ পাক মানুষের কাতারে দামি মানুষ বানায় নাই। কথা কন ঠিক কি ঠিক না? আরে দেশে এত নামের অভাব, এত নামের অভাব, কারণ কোটি কোটি মানুষ হয়ে গেছে, এত নাম কো? এক বংশে একই নামের তিন চারজন পাওয়া যায়, আছে না? এক বংশে একই নামের তিন চারজন, একই নানার অলি আওলাদ, একই নানার অলি আওলাদ, নামে নামে মিশে যায়, এরকম হয় নাম সংকট। তবুও কেউ কেরস কোনো বাচ্চার নাম আবু জাহেল রাখে নাই। নামের প্রিন্স রাখে, কলিন্স রাখে, লালটু বল্টু, জুয়েল টুয়েল, টুলু লুলু, জন্টু মন্টু। সুবহানাল্লাহ।
নাম সংকটে এত টালটু বালটু নাম রাখে, তবু আবু জাহেল নাম কেউ রাখে না। ফিরাউন এত বড় নেতা, তার নাম কোনো হিন্দুদের ছেলেদের নামও রাখে না। নমরুদ বিশ্ববিখ্যাত নেতা, সারা পৃথিবীর একচ্ছত্র প্রেসিডেন্ট, তবুও তার নাম কের ছেলের নাম রাখে না। কথা কন না কেন? কারুন এত বড় ধনী, কাহারও ছেলের নাম কারুন রাখে না। আল্লাহু আকবার। হামান কারুনের ছেলে মন্ত্রী, তবুও এই এত বড় স্বনামধন্য মন্ত্রী হওয়া সত্ত্বে হামান নামে কেউ নাই। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম আজর, এত বড় মুসলিম জাতির পিতার আব্বা আজর, তবুও সে আজর নামে কেউ রাখে না নাম। আল্লাহু আকবার। ওই বিলালে হাবশি মাটিয়ে গোলাম, সেই নামে বাংলাদেশে বিলাল আছে না নাই? লক্ষ লক্ষ বিলাল দুনিয়ায় খুঁজে পাওয়া যায়। আদমিয়ত লাম শাম পোস্তে নিস্ত, আদমিয়ত জুজ রিজায়ে দস্তে নিস্ত। সাদা চামড়ার নাম মানুষ না, নাক চোখ ভালো হইলে তার নাম মানুষ না, স্বাস্থ্য মেলা ভালো হইলে তার নাম মানুষ না, শিল্পপতি কোটিপতি হইলে তার নাম মানুষ না। মানবতা যার মধ্যে আছে ওইটাই হইল মানুষ। ঠিক না? একটা গোলামের কিচ্ছা কইলাম, যেই গোলামের কিচ্ছা কব বলে সরে চলে আসছি, সেই গোলামটার নাম হলো লুকমানে হাকিম। ওয়াজের দিকে যাই রে, ওয়াজের আগে দুইটা কথা। যুবকরা ছোটরা লক্ষ্য করে শুনবা, একেবারে কান খাড়া করে শুনবা। ঠিলের ভিতরে খেজুরের রস যেমন নালি দিয়ে ঢুকায় নাই, ওই রকম হা করে থাকবা, নড়বা না। বাদাম খালি কিন্তু ওই ঠিলের মুহি আবার পর্দা পড়ে যাবে, হকে বাদাম খাওয়া না। মুরব্বীরা পানে জাগর কাটা বাদ দিতে হবে এই সময়। মা বোনরা পর্দার আড়ালে কান খাড়া করেন। লুকমানে হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তাব দিয়েছে, লুকমান তুমি কি নবী হতে চাও না আমার ওলি বন্ধু হতে চাও? ভালো করে বুঝতেছেন কথা? কে প্রস্তাব দিছে? আল্লাহ নিজে প্রস্তাব দিছে, তুমি কি নবী হতে চাও না ওলি হতে চাও? এ জায়গা যারা বসা আছেন একটু টুকিটাকি রাজনীতি করেন, আপনাকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছে উনি যদি ডাইকে বলে আগামী নির্বাচনে তুমি কি মেম্বার হতে চাও না মন্ত্রী হতে চাও, আপনি কোনটা নেবেন? মন্ত্রী বালি কেউ মেম্বার হতে চায়, ব্যান চালায় নিলেও যদি কয় তুই কি হবি, কয় মন্ত্রী হবো আর কি হবো, টের পান না কি হবো। ছোট থেকে ছোট একজন নবীর মর্যাদা আর অলির মর্যাদার মধ্যে পার্থক্য শুনে নেন। সারা দুনিয়ার সব মানুষ যদি 800 কোটি মানুষ যদি অলি হইয়া যায়, 800 কোটি মানুষ যদি অলি হইয়া যায়, এই 800 কোটি অলিরে এক পাল্লায় রাখা হবে, আর ছোট থেকে ছোট একজন নবীকে আর এক পাল্লায় রাখা হবে, তবুও নবীর পাল্লার ওজন বেশি হয়ে যাবে। আল্লাহ পাক প্রস্তাব দিলেন, লুকমান তুমি নবী হতে চাও না অলি হতে চাও? লুকমান কয়, আল্লাহ আমি অলি হতে চাই, নবী হব না।
আল্লাহ কয়, এত বড় পদ ছাড়িয়ে দিলে কেন? লুকমানে হাকিম তো বুদ্ধির ঠিলিয়া, উনি কয়, আল্লাহ, আমার যা লেখাপড়া জানা আছে, তাতে আমার জানা আছে, তুমি যাদেরকে এ পর্যন্ত নবী বানাইছো, কেউরে প্রস্তাব দিয়ে বানাও নাই, যারে বানাবা তুমি তারে বানাই দেছো, পতাকা তার গাড়িতে টানাই দেছো। তুমি যদি আমারে নবী বানাবাই, তাহলে আমার কাছে জিজ্ঞেস করতে না, পতাকা একখান দিয়েই দিতে। আল্লাহ কয়, তাহলে কি তুমি আমারে প্রতারক মনে করো যে আমি ব্ল্যাঙ্ক প্রস্তাব দিয়েছি? কয়, না আল্লাহ, তা না, আমি যদি চাই তুমি কবুল করবা, কথা ঠিক আছে, তবে অবশ্যই আমার নামে নবুয়তি বরাদ্দ নাই বিধায় তুমি আমারে প্রস্তাব দিয়েছো। তবে যদি নবী হইতে চাই তুমি বানাবা? কয়, অবশ্যই বানাবো, আমার প্রস্তাব দেয়া লাগবে না, আমার আগেতে পতাকা দেয়া লাগবে না, আমি তোমারে প্রস্তাব দিয়েছি, তুমি কবুল করলে আমি গ্রহণ করব। বলো, নবী হবা না ওলি হবা? লুকমান তারপরও কয়, আমি নবী হব না ওলি হব। কয়, কেন নবী হবা না, এত বড় পদ ছাড়বা কেন? কয়, আল্লাহ, নবী হইলে কিয়ামতের ময়দানে উম্মত সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে, উম্মত সম্পর্কে জিজ্ঞাসিত হব, আমি এত উম্মতের দায়ভার বহন করতে পারবো না, এই জন্য আমি ওই বোঝা কাঁধে নেব না। এ যারা মেম্বার হইতে চাও, চেয়ারম্যান হইতে চাও, লাফাও খালি ফালাও, আমারে মেম্বার বানাও, চেয়ারম্যান বানাও। তুমি মেম্বার হইলে ওয়ার্ডের সমস্ত ভোটার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমার ভোটারদেরকে নামাজের দায়িত্ব দিয়েছো, তোমার ভোটাররা কে খায় না খায় কতটুকু খবর রেখেছো, তোমার ভোটারদেরকে কোরআন পড়াইছো, তোমার ভোটারদের জন্য মাদ্রাসা বানাইছো, তোমার ভোটারদের জন্য মসজিদ বানাইছো, তোমার ভোটার মহিলাদের জন্য কি বোরকার ব্যবস্থা করেছো? ও মেম্বার সাহেব, তোমাকে এই জবাবদেহি করা লাগবে। শুধু ভিজিএফ কার্ডের জবাব দিলে সারবে না, শুধু পঙ্গু ভাতা, বয়স্ক ভাতার জবাব দিলে সারবে না, শুধু তোমাকে করোনা ভাতা বন্টনের জবাব দিলে সারবে না, ইসলামী সব বিষয় তুমি জবাবদিহিতার মোকাবেলা করতে হবে। আরে চেয়ারম্যান সাহেবকে এ বিষয়ে জিজ্ঞাসা হবে, এমপি হওয়ার জন্য লাফাও, কি জন্য লাফাও তা ভালো করে বুঝি। যদি কোনো মতে টাইনি টুনে দুটো ভোট বেশি পেয়ে চেয়ার পাই, তাহলে 2, 4, 5 টন, 10 টন মাল পাবো, ওইতে কিছু দেবো, কিছু খাবো, আল্লাহ বাঁচালি কালে ক্রমে একটা রাজৈর একটা বিল্ডিং বানাতে পারবো। এই তো তোমার মনে সাধ। জাতির সঠিক সেবা, ধর্মীয় সেবা করার উদ্দেশ্যে একজনও নেতৃত্বের কামনা করো না। কথা বলেন ঠিক কি ঠিক না? শ্বশুর বাড়িতে গাই চুরিয়ে নিয়ে নিয়ে বেচছে, তাই দিয়ে পোস্টার ছাপাইয়ে মেম্বার হইতে দাঁড়াইছে। সুবহানাল্লাহ। কত জানি, এগুলো অনেক জানি, সারা বাংলাদেশ ঘুরি তো, মেম্বারকে চেহারা দেখলি বুঝি তুমি কয়েনতে উঠে আইছো। খেতে ধান লাগাইতে তোমার পায়ে হলো কেদা মাহানু রয়েছে, তুমি মেম্বার। মাস্টার, ডাক্তার, শিক্ষিতরা চান্স পায় না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক। তো দোস্ত, নবুয়তির পথ ছাড়িয়ে দিয়ে ওলি হলেন কেন? আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নবী।